कि परता जो है बाहर की मंडियों में कम आ रहा है, इसलिए बड़ा सुस्ती से ले रहे हैं आलू।
বর্তমান সময়ে আলুর পরিস্থিতি দৃষ্টিপাত করলে এই অবস্থায় বিভিন্ন ব্যবসায়িক ভাইয়েরা কিন্তু স্বস্তির মাধ্যমেই আলুর বিভিন্ন গাড়িগুলি লোড করছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই লক্ষ্য করতে চলেছি কেন বিভিন্ন ব্যবসায়িক ভাইরা এই অবস্থায় কিন্তু স্বস্তির মাধ্যমে আলুর গাড়িকে লোড করতে দেখা যাচ্ছে। জানবো আজকের দিনে পশ্চিমবঙ্গের আলুর বনে দাম এবং এই অবস্থায় আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের কোন সকল ইউনিটের কোল্ড স্টোরগুলি থেকে কত প্যাকেট করে আলুর নিকাশি বা রিলিজ হতে বা মুক্তি পেতে দেখা যাচ্ছে। বিস্তারিত আলোচনা অবশ্যই উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, ইউপির এক বা একাধিক ক্ষেত্রগুলিকে তুলেই আপনাদের সামনে আলোচনা করা হচ্ছে।
बिक्री लेट इसलिए हुई कि व्यापारी अब कम धीरे धीरे हो रहे हैं लेने वाले, और जो देख रहे हैं कि परता जो है बाहर की मंडियों में कम आ रहा है, इसलिए बड़ा सुस्ती से ले रहे हैं।
বর্তমান সময়ে ফারুকাবাদের আলু মান্ডি ব্যবসায়িকের কাছ থেকে শোনা যাচ্ছে যে এই অবস্থায় কিন্তু বিভিন্ন ব্যবসায়িকদের বাজারগুলিতে আনাগোনার উপস্থিতি যেমন ধীর গতিতে হয়েছে, সেই রকমভাবে বিভিন্ন বাইরের যে সমস্ত স্থানগুলিতে আলু প্রচুর পরিমাণে পাঠানো হয়ে থাকে সেই সমস্ত মান্ডিগুলিতে আলুর চাহিদাটাও কমেছে। আর যার জন্যই কিন্তু বিভিন্ন ব্যবসায়িক ভাড়া এই অবস্থায় আলু সুস্থির সঙ্গে কিনছে, এটি এক নম্বর কারণ।
आलू तो ले रहे हैं, लेकिन वो जो उनकी जो लेने की प्रक्रिया है ढीली है, इसलिए बाजार में थोड़ा हल्कापन है।
বিভিন্ন ব্যবসায়িকরা আলু কেনার প্রক্রিয়া যদিও বজায় রেখেছে, কিন্তু প্রত্যেক দিন যে পরিমাণে আলু ক্রয় করে থাকে সেই পরিমাণে কিন্তু এখন এই মুহূর্তে আলু ক্রয় করছে না ব্যবসায়িকরা। আর এই ধরনের প্রক্রিয়াগুলি অব্যাহত থাকার মেন কারণে হলো এই মুহূর্তে
कारण है कि जैसे आमदनी अब किसी ने दो ट्राली ले ली तो उसकी गाड़ी नहीं पूरी हो रही, तो वो विचार करता क्या लें। सारे लेवालों की जो है गाड़ियां पूरी न होने के कारण गाड़ी पूरी नहीं हो पा रही, तो इस कारण जो है लोग पीछे हट जाते,
এছাড়া সঠিক পরিমাণে আলুর আমদানি না হওয়ার ফলে বিভিন্ন ব্যবসায়িকরা এই মুহূর্তেও কিন্তু অনেক সময় আলুর গাড়ি সম্পূর্ণভাবে লোড না করতে পারার ফলে অনেক সময় কিন্তু বড় বড় গাড়িগুলি আলু সহ অবস্থায় রোদের ওপরে দাঁড়িয়ে থাকে, আর যার ফলেই কিন্তু রোদকে ভিত্তি করে আলুর গায়ে অতিরিক্ত তাপমাত্রাজনিত কারণে আলুর বিক্রিটি কম হয়ে থাকে। আর যার জন্যই কিন্তু বিভিন্ন বড় বড় ব্যবসায়িক ভাইরা এক স্থান থেকে অন্য স্থানে যখন আলুর এক্সপোর্ট করতে থাকে তখন কিন্তু সমস্ত কিছু ভেবেই আলু ক্রয় করে।
वो जो है दिक्कत आएगी।
जी जी।
और दिक्कत आने पे फिर वो जो है गर्मी के कारण आलू जो है यहाँ धूप में लगा रहेगा तो नुकसान होता है। इसलिए जो है बहुत सोच समझ के जो व्यापारी हैं बहुत सोच समझ के ले रहे हैं कि अगर गाड़ी पूरी होती दिखाई पड़ती तो लेते हैं, वरना हाँ वरना नहीं लेते हैं।
तो ही हाथ डाल रहा है।
এছাড়া বর্তমান সময়ে প্রচুর পরিমাণে তাপমাত্রা জনিত কারণকে ভিত্তি করে বিভিন্ন ব্যবসায়িকরা কিন্তু আলুর মার্কেটটিকে লক্ষ্য করতে থাকে। যদি এই আলুর মার্কেটের আলু দিয়ে সম্পূর্ণভাবে কিন্তু ভালো কোয়ালিটির আলু ক্রয় করার পর আলুর গাড়িকে লোড করা সম্ভব হয়, তারপরেই কিন্তু ব্যবসায়িকরা ভেবে চিন্তে কিন্তু আলুর গাড়ি লোড করে।
আর একটি বিষয়বস্তু লক্ষ্য করা যায়, এক জায়গা থেকে যখন অন্য জায়গায় মাল পাঠানো হয় দূর দূরান্ত 5 দিন বা 2 দিন বা 3 দিন, সেই রকম দূর দূরান্ত রাস্তাগুলোতে কিন্তু এই অবস্থায় প্রচুর পরিমাণে তাপমাত্রা জনিত কারণে আলু নষ্ট হয়ে যাওয়ার মতন কিন্তু পরিস্থিতি তৈরি হয়ে যায়। আর যার জন্যই কিন্তু অনেক ব্যবসায়িকরা এই অবস্থায় ততটাই ঝুঁকি নিতে চায় না। আর সেজন্যই কিন্তু এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের দিকে যদি লক্ষ্য করা যায়, তবে লক্ষ্য করা যায় রেডি থেকে শুরু করে বন্ডের আলুর দাম সমস্ত কিছুই কিন্তু এই অবস্থায় একটা স্বস্তির মতন পরিস্থিতিতে রয়েছে। আজকে ডেট হিসেবে যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, তার আগে যদি আমরা ইউনিটগত হিসেবে কোন কোন ইউনিটগুলি থেকে ভালো প্রকারে আলু নিকাশি হয়েছে সেই দিকে দৃষ্টিপাত প্রথমে করে নেব। আজকে ডেট হিসেবে লক্ষ্য করা যাচ্ছে উদয়নারায়ণপুর ইউনিটে রেডি আলুর দাম 1110 টাকা থেকে 1120 টাকা শোনাচ্ছে। আজকের ডেটে কিন্তু এই উদয়নারায়ণপুর ইউনিটে রেডি আলুর দাম 30 থেকে 30 টাকা চেড়ে উঠেছে। এই অবস্থায় আমলাগোড়া ইউনিটে রেডি আলুর দাম 11,200 প্যাকেট আলু নিকাশি হয়েছে, যেখানে রেডি আলুর দাম 950 টাকা শোনাচ্ছে। আমলাসুড়ি ইউনিটে 950 টাকা রেডি আলুর দাম শোনাচ্ছে। এই ইউনিট থেকে আলু নিকাশি হয়েছে 10,263 প্যাকেট মতন। এছাড়া চন্দ্রকোনা রোডেও কিন্তু আজকে ডেট হিসাবে 950 টাকা রেডি আলুর দাম চলছে। এই চন্দ্রকোনা রোডের ইউনিট থেকে 12,000 প্যাকেট আলু নিকাশি হয়েছে। এই ধরনের আলু নিকাশি কিন্তু অলরেডি বিভিন্ন ইউনিটগুলো থেকে এই মুহূর্তে চলতে দেখা যাচ্ছে। ইউনিটগত অবস্থায় রেডি আলুর দাম স্বস্তিতে রয়েছে। এবার বন্ডের আলুর দামের দিকে যদি আমরা আগিয়ে যাই তবে কি দেখা যাচ্ছে, বন্ডের আলুর দামের দিকে দৃষ্টিপাত করে আমলাগোড়া ইউনিটে 50 কেজি চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম 750 টাকা শোনা যাচ্ছে। আটপাড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম ডালা কোয়ালিটি হিসেবে 870 থেকে 880 টাকা চলছে। হুগলি জেলার আরামবাগ ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 750 থেকে 780 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আলুর বন্ডের দাম বিষ্ণুপুরে 775 টাকা পরিলক্ষিত হচ্ছে। এই অবস্থায় যদি আমরা চকদিঘি ইউনিটের দিকে দৃষ্টিপাত করি, আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য ভালো কোয়ালিটি হিসাবে 800 টাকা চলছে। চন্দ্রকোনা রোডে 750 টাকা আলুর বন্ডের দাম শোনা যাচ্ছে। চন্দ্রকোনা টাউনে ভালো কোয়ালিটির আলুর বন্ডের দাম 790 টাকা পরিলক্ষিত হচ্ছে। দাদপুর ইউনিটে 800 টাকা আলুর বন্ডের দাম শোনা যাচ্ছে। এই মতো অবস্থায় গড়বেতা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 750 টাকা লক্ষ্য করা যাচ্ছে। গোয়ালতাড়া 750 টাকা লক্ষ্য করা যাচ্ছে। হোমগড়েও 750 টাকা লক্ষ্য করা যাচ্ছে। হরিপাল ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 820 থেকে 830 টাকা শোনা যাচ্ছে। এক কথাই বলা যায় আজকে ডেট হিসাবে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর বনের দাম ভিন্ন প্রকৃতির মধ্যেই রয়েছে, কিন্তু আলুর বনের দাম কিছু কিছু স্থানে চেড়ে উঠেছে, আবার কিছু কিছু স্থানে স্বস্তি পেয়েছে, কিন্তু আলুর দাম কমে যায়নি আলুর বন হিসাবে, এছাড়া রেডি হিসাবে।